এখন কি মাস ওইটা, শীত কুয়াশা পড়ছে না আজকে? দেখবেন কোনো মা যদি যায় বউরে যায় কই গো আমার ফুত তো এক মাস আগে কম্বল আনছেন তিনটা, সানসেট থেকে একটা কম্বল দো না, শীত করতেছে, টিনের ঘরের মধ্যে টপ টপ, কি দরকার ছিল? বিশ্বাস যদি না করেন ঘটনা কিন্তু এইটাই, কথা কন ঠিক না বেটি? আর না জ্বালা কিন্তু ফালাই না জামাই, টিয়াটা ফুটকে ফুটিলা জ্বালাইছে না। আমরা আমরা মা বাপরে কষ্ট দিবেন। মোটামুটি বিদেশ যাওয়ার সময় ফুলা কিন্তু প্রথম কান্দা কান্দা যা, মা তোমার ছাড়া কেমনে থাকবো। বিদেশ যাওয়ার পরে বউর সাথে ফোন দে একবার, আর ফুলা যখন মারে ফোন দে তখন বউ যখন দেখে দেখে ক আমার লোকে তো ফোন দেওয়ার সময় নাই, সারা দুনিয়াতে ফোন দেওয়ার সময় আছে। এই একটা গুতা যে দিছিনি পরের দিন আর মারে ফোন দেয় না, বউর ডরে।
বাস্তব। আচ্ছা।
কথা কোন ঠিক না বেটি?
ঠিক।
এই ফুল আস্তে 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 মার থেকে একটু দূরে চলে যায়। বিদেশ থেকে আবার সময় দেখবেন তিনটা কম্বল আর মত্ত বড়া, আর ছোট্ট একটা ওই হাতের মধ্যে যেটা আছে এটার মধ্যে আসলটি। এই গাঁটটিটা খোলার পরে মার সামনে বউর সামনে গাঁটটিটা খুলে, খোলার পরে দেখতাছে আব্বা আপনার লাগে একটা লুঙ্গি আনছি, লুঙ্গি আনছি, আব্বা আপনার লাগে একটা রুমাল আনছি, লাল রুমাল দিয়ে আর কি, আর একটা সাদা ওই সাদা পাঞ্জাবের যে ফিস আছে না ফিসটি, আর মার আম্মা আপনার লাগে একটা নামাজের তসবি আর একটা তসবি আনছি আর একটা নামাজের মুসল্লা আনছি। আম্মাকে ফুলতে তুই অতলা কষ্ট করে এটা কি লেগে আনছো? আর বউ কিন্তু জামাই বাড়ির ঢুকার পরে ওই হাতের ফেল চা কটা ব্যাগ আনছে, আর মা কিন্তু আওয়ার পরে হাতের ফেলছে না, চেহারার ফেলছা।
ঠিক।
আমার কথাই ফালাই দিয়েন না উড়াইয়া, যদি চ্যালেঞ্জ করে কইলাম আপনি হিসাব মিলিয়ে দিচ্ছেন। আমি বাস্তব, আমি সব বইলা দিয়া যায় আজকে। আমার আজকে আমি ধন্যবাদ জানাই কমিটির যে আমি তো প্রত্যেক ওয়াজে 4-5 মিনিট মার ওয়াজ করি, আজকে অলরেডি আমি 1 ঘন্টা মার ওয়াজ কইরা লাইতেছি। এই যে একটা লাইন দিয়েছেন আমার, এই লাইনটা দেওয়ার জন্য ধন্যবাদ দিলাম। আমার অনেক কথা বলার সুযোগ হয়েছে, কথা কোন ঠিক না বেটি? মা চায় চেহারার ফাইল। দেখবেন অনেক সময় ঢাকার থেকে ফোলা যদি আল্লাহ বাল্লা গাড়ি আয় পরে, আওয়ার পরে জিগা মারে ডাক দে, আম্মা আমি আইসলাম। ও ফুত হাত মুখটা দয়ালো, মা শীতের দিন না হন। ও ফুত হুন বউরে ডাক দিস পরে হুন একটা কাজ কর, এই কাপড়টি একটু হাত মুখটা দয়ালো, হ্যাঁ দয়ালো। পরে আপনার কড়াইয়ের মধ্যে ঠান্ডা বাতি ফালাইয়া তেল দিয়া পেঁয়াজ দিয়া, হ্যাঁ একটা গরম কইরা সিমের তরকারিটা গরম কইরা দিয়া ফুট চাইলা খাইলা, তো এর মধ্যে যেটা আছে, এরপরে ঘুমা আরাম লাগবো। পেটটা বইরা খাইছি।
আর বউর কাছে যদি কইতেন যে ফেটে খিদা লাগছে, ঘুম থেকে উঠলইলে, উঠার পরে মুখটা ব্রাশ করলইলে, কইরা তিন প্রকার আইটেম করলইলে, কি রে একটাই কথা, শাশুড়ি লেগে কিন্তু আইটেমটা করতো না, জামাই লেগে করবো। কি রে বউটা বিয়া হওয়ার পরে একটা টার্গেট করে, কেমনে মা বাপ থেকে জামাইটারে দূরে সরান যাবে, এটা হইলো মহিলাদের প্রথম টার্গেট। কথা ঠিক না? 1 বছর পরে হোক আর 6 মাস পরে হোক আর 6 বছর পরে হোক, বিয়া সাথে করলে করছেন, আমরা তো বুঝি ওই কেন কোন হালা আছেন, আমি তো করছি, আমি বুঝি না আমারটা। হেরা টার্গেট হইলো আমরা এটা কই না, আমরা সাইরো ভাই বুয়াই, আমরা সব ছেলে মেয়েরা সবাই এখন একসাথে মারহাবা জোরে গন। প্রতিদিন 5 লিটার তেল লাগে, মারহাবা গন্না গেলে লাগে। তিন বেলা মূল্য মোট 60 জন খাওয়াইন না, আলহামদুলিল্লাহ গন্না গেলে লাগে। অভাব নাই, পুরা নবীর উম্মত বাড়তাছে, মারহাবা জোরে গন্না গেলে লাগে। তো আমি এটা বুঝি দিক কই ঘরে টাইট করে রাখি, সব বীরে একটা বাইন্ডিং এর ভিতরে রাখি। কই যাইবা, মা বাপ আছে এখনো জিন্দা, কইরা দো করলে ভবিষ্যতে 10 তালা করলো শান্তি পাইবা। আর মা বাপটা না কইরা আলগে একটা টিনের ঘর বাইন্দা, একটা সুকেস, একটা আলমারি, একটা খাট, কি সুন্দর গোড়া গোড়া মাছ দিয়া তন্তুন্না রাস্তা নাস্তা খা। আবার কোন রকম জুদা হয়ে গেলে গা দেখবেন শাশুড়ি নিয়ে কয়, আম্মা আপনার লাগে এটা রানসি খান, তখন খুব দরদটা একটু বাড়ে, কারণ হ্যাঁ টার্গেট তো পূরণ হয়ে গেছে গা। 1 বছর পরে হোক আর 5 বছর পরে কোন রকম ভাবে যদি হালি শ্বশুর শাশুড়ির দিকে আলগা হইতে পারে, এরপরে ওই বাইয়ের একটা ফোন দে, বোনের ফোন দে, ফোন দিয়া ক মরার বাইত অতদিনে শ্বাসটা ফালাইলাম। আমার ফুলা ফান্ডি কে, আমার ফুলা ফান্ডি করে, ফুলা ফান্ডি করে হাত দিলে কঠিন না বেটে, অ্যাকশন অ্যাকশন। রাখ, অত্যন্ত নরম ওয়াজ করছি আমি, তাহিরি বোয়ান বেড়ে ফুলা, মেজাজ গরম দিল নরম, কথা কন ঠিক না বেঠিক? একটাই কথা, ব্যারিস্টার সুমন ভাই কয়ে গেছে না, হাত হাত ছত্রা, আমরা এক কোয়ালিটির মানুষ, আমরা মানুষের বড় ভালোবাসি, এই জন্য আমরা ভালোবাসার অভাব হয় না। হক কথা বলি, সত্য কথা বলি, ন্যায্য কথা বলি। যখন আলগা হয়ে যায়, ও বিদেশ থেকে আবার পরে এটা মনে তো পরে মা ডাকতে ফুত্রে অতলা কি লেগে কষ্ট করে আনছত, হ্যাঁ 6 বছর পরে বিদেশ করে আইন একটা রুমাল আনছি, এটা তো 500 টাকা দিয়ে বন বইরে পাওয়া যায়, একটা লুঙ্গি তো সোনার ঘর লক্ষ্মীপুর বাজারে পাওয়া যায়। এটা নিয়ে বাপের বুঝাইলেছে। আর একটা ব্যাগ আছে, তোমার মা তো বুঝতেছে যে বউটা যাহার রইছে, তাই না জানে কেন হচ্ছে কেন হচ্ছে চাইতাছে যে ওই ব্যাগটা নিয়ে খুললা। তখন মা কইছে ফুতরে ও ফুত হুন বুঝছি, সবটি কম্বল নিয়ে ফুত বাইন্ডিং করে সানসেট উপরে রাখবো, রুমটা রাখ, কারণ কি লেগা ইন্দুর টিন্দুর আসো তো এখানে রাখিস না, কারণ মা তো বালা করে জানে যদি কবে তোর বাপের একটা কম্বল দিয়া যা, তোর তো লাগিয়ে যেত না, লাগিয়ে যেত না, দিয়া দিছি নি তিনটা কম্বল সুন্দর করে সানসেটে সাজাই লাইছে, হ্যাঁ সুন্দর করে সাজাই রেখে দিছে। আর আরেকটা ব্যাগ যে ওই যে এই ব্যাগটা কতটা পরে করিস যা বা তুই বউরলে এটা অন ঝামেলা করিস না, বাদ দে। 12টা পর্যন্ত ওই বউটা যখন ব্যাগটা হেই করে গেছে তখন আই আম্মা খাইছেন, আম্মা কি ঘুমাইছেন, আম্মা কি খাবেন?
কি খাবেন বাইরে দিলে গেলে যদি ওই আসল ব্যাগটা দেওয়া যাইতো, কথা কন ঠিক না বেঠি? এরপরে যখন মা যখন তেল গরম করে লই ফের আবার তেল দিবার লাগে খাওয়ার মধ্যে ওকে কি উতলাই উঠছে, জামারে দেখাইবো যে আমি সারা জীবন খেদমত করছি তোমার মা, এটা দেখাইবো, কথা বুঝছেন না? ফাউডিতে তেল দিয়ে দিয়ে গরম পানিটা বানাই দিয়ে, আম্মু আপনি কি খাবেন? আমি কি এখনো খান না? আরে শরীর শুকিয়ে গেছে রে। আমার পিছনে বেড়াইতে তোমরা রাগ করছে, জবানটা খুললা গো, ঠিক না বেঠি? সবাই হাত দিলে বলেন ঠিক কি না বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ আজকের মাহফিল কবুল করেন।
কথাটা ঠিক আছে নি রে? এরপরে 12:30 বাজার পরে যখন মা যখন ঘুমাই জায়গা, শাশুড়ি ঘুমাই এ আসতে শাশুড়ি ঘুমাই গেলে গা, শাশুড়ি ঘুমাই গেলে গা, হ্যাঁ কি তা কয়, হ্যাঁ হ্যাঁ রে পাগল কো না, হ্যাঁ কি এর পাগল, যে কে আসেনি হ্যাঁ আবার পাগল রে।
এরপরে দেওয়া বুঝছে
হ্যাঁ হচ্ছে যা হচ্ছে যা, জামাই থেকে জামাই কাছে টেয়া বুঝে মানুষ,
বুঝছে না,
হ্যাঁ জামার কাছে টেয়া হচ্ছে, রায়ান জালের কাছে টেয়া হচ্ছে না, হ্যাঁ বেহুব না বেহুব না বেহুব না।
বুঝছে না পাগল।
আর রায়ান জালা কিন্তু ফালাই না জামাই, টেয়াটা ফুটকে ফুটিলা চালাইছে না। আমরা আমরা মারা বাজার কোন গেলে গা
মারহাবা। আপনি একদিন ওয়াজ করছেন, খুব সমস্যা,
এতক্ষণ আজকার কি আমি কি দলিলের বাইরে কথা বলতেছি, সমাজের বাইরে কথা বলতেছি? অনেকে রাগ করবো বাজান, রাগ করলে কিছু করার নাই। পরে 12টার পরে যখন দেখছে শাশুড়িটা ঘুমাই গেছে করে বাজান, এরপর ওই জামারে লইয়া ব্যাগটা খুলে খুইলে কইতেছে, তোমার জন্য এই চেইনটা এনেছি। বউ কি উত্তরটা জানেননি? কি দরকার ছিল? বিশ্বাস যদি না করেন ঘটনা কিন্তু এইটাই, কথা কন ঠিক না বেটি? আল্লাহ এখন বাবা বাজান হুন কথা, আসল কথা কিন্তু এইটাই, বাত রাগ করেন না। আর আমি যত কিছু পাগলাম করে আপনারা আমার কিছু করতে পারবেন? আমি আপনার এলাকা জামাই না, এটা কোন যাইব পাগলামি কল বাদ দিতে পারবেন? আর আমি তো বিয়া করছি, বিয়া তোর বইছি না, কথা কোন ঠিক না বেটি? আচ্ছা আসল কথা কই আলাই হুন্ডা লন। এরপরে আবার আরেকটা বান্ডিং হলো, খুললে এটা আনছি, একটা মোবাইল এনেছি, এটা কইতাম না, এটা কইলে ব্যাস লাগবো। যাক, এরপরে মনে করেন যে কি দরকার ছিল, তুমি আবার এই চেনের কথা কিন্তু আবার আমার শাশুড়ির কাছে কইও না, কষ্ট পাবে। কি পাবে?
কষ্ট পাবে।
দেখেন কত বড় শয়তান, দেখেন শয়তানটা দেখেন কত বড়, কত প্রকার শয়তান। এ কইছে শাশুড়ির কাছে কইেন না, কইলে কষ্ট পাবে কিন্তু। তোর মা কষ্ট পাইতো কি লেগে, তোমার লাগে আমি আনছি। ঠিকই পরের দিন কইছে শাশুড়ির কাছে কইেন না, এ নিজ ওই পাশের বাড়ির মহিলার কাছে যাইয়া ক, আমার জামাইটা চেইন আনছে।
অন পাশের বাড়ির মহিলাটা গিয়া এই কথাটা ওই শাশুড়ির কাছে কইছে, কি গো আপনার ফুলা বইলে সেই আনছে। তখন মার মনে একটু কষ্ট পাইছে, কি রে ফুত, তুই তোর বল লাগে সেই আনছ, পাশের বাড়ির মানছাইয়া আমার কো, আমার বউ কইলো না, তুইও আমারে কইলি না। ফুত কইলে কি আমি নিলাম কইলে, আমার দিয়ে মনে সময় গেছে, চেইন ফিন্দার সময় আছে পড়ছি না, এখন তো আমি বুড়ো হয়ে গেছি, এখন কি চেইন ফিন্দার বয়স আছে আমার? ফুত আমার কাছে যদি তুই কইতে চেইন আনছ আমাকে নিলাম কইলে, তখন অন্তত একবার যদি কইতে যে চেইন আনছ, আমি তো ঘুমাইলাম নইলে, আমি সারা রাত চেইনটা পাহারা দিলাম হইলে।
আল্লাহু আকবার।
এটা মা, এটা মা তো, তুই তো আমার কাছে কইতি ঘরে চেইন আছে, ডাকাইতের মেল থেকে যেন না নে চেইনটা, আমি সারা রাত বাইরে ঘুরলাম হইলে, নামাজ পড়লাম হইলে, তোর চেইনটা পাহারা দিলাম হইলে। তখন এই কথা মা কইছে দীক্ষা, বউ তখন জামাইলে হুইতা যে চেহারাটা ফিলে হয়ে গেছে। তখন জিজ্ঞাসা তুই কি তোমাকে মন খারাপ, মন খারাপ হইতো না, তুমি আমার কাছে চেইন আনছো, তোমার মা দেখছো না কি কি তামসাটা শুরু করছে। এই ঘরের ভিতরে আগুনটা কিন্তু লাগছে। এরপরে এখন কি মাস হইটা, শীত কুয়াশা পড়ছে না আজকে, দেখবেন কোনো মা যদি যায় বউরে যায় কই গো আমার ফুত তো এক মাস আগে কম্বল আনছেন তিনটা, সানসেট থেকে একটা কম্বল দো না, শীত করতেছে, টিনের ঘরের মধ্যে টপ্পর টপ্পর কুয়াশা পড়তেছে, আমার ঠান্ডা লাগতেছে। তখন বউ কি তা কোনো নেই, দিমু সহাল এটা গরম কইরা গরম কইরা দিমু। তখন মা কষ্ট পাইছে সারা রাত শাড়ি কাপড়টা ফেস দিয়া মা রাত্রটা কাটাইছে, একটা কষ্ট পাইছে না। তখন মা কিন্তু দুঃখ পাইলে ওই মেয়ের কাছে থাকলে মেয়ের কাছে কখনো না, তোর বাবির কাছে কম্বলটা চাইছি কম্বলটা দিছে না, সোয়াল বেলে গরম করে দিব, ওখান দেখলাম যে সারাদিন গেছে গা কম্বল ওখানে সানসেটের উপরই। তখন ওই বোনটা ফোন দে তার বাবিরে, কি তো গো ভাবি, আম্মা আপনার কাছে কম্বলটা চাইলো, আপনি কম্বলটা দিলেন না, কাজটা কি হইলো? তখন মোবাইলটা কাটটা দিয়া জামাইরে ফোন দিতে, তুমি কো বাইতাইও, তুমি কম্বল আনছ, আমি কইছি রানতে হো বাড়তে হো না, আমি কইছি শুকাই গরম টরম করে দিমু, আর তোমার মা তোমার বোনের কাছে বিচার দিছে, আর সর্দার নিয়ে আইছে, আমার বিচার করতো সর্দার নেই, এই লাগিয়ে গেছে গা, এই জন লাগিয়ে গেছে গা। তখন ওই ওই ফুটটা কিতা করছে না, বোর কথা আমল কইরা মারে যায় ক, মারা যায় ক, কিতা ক, তোমার বউ কাছে কম্বল চাইছো, তোমাকে দিল নইলে আমার কাছে না কইলে হইলে না দিলে, তুমি আবার তোমার জির কাছে বিচার দিছো কি লাগিয়া? তোর মা কো ফুট তুই আবার এটা কিতা কস, আর তুই কিতা কস এটা, আমি তো এমনি একটু কইছি, তোর বোনে তো জিজ্ঞেস করতে পারোই। হ্যাঁ, তখন যে ফুলাড়া কম্বলটার ব্যাপারে মারে জিগা যে তুমি তোমার বউ না দিলে আমারে কইতা, তখন আপনারা কোন হেকে বিয়া করছে না বিয়া বইছে? আমি যদি বিদেশ থেকে কম্বল আনতাম আর তিনটা কম্বল যদি ঘরে থাকতো, আমার আম্মা যদি কম্বলটা চাইতো, আমার বউ যদি না দিত, কইলাম হইলে যা বাপের বাড়ি যা, যা 10টা কম্বল লই আ, যাই না আমার মারা দে, যে অন্যায় করছো একটা চাইছে না 10টা দে, দিয়ে আমার ফাওয়া ফইরা থাক।
হাত তুলে বদদুয়া করতেইব খালি উফ কইলি তো শেষ বেড়া, মোল্লাগিরি শেষ, পিসাবগিরি শেষ।
না,
কথা কন, আরে কথা কন, ঠিক কিনা কন? কইতাম না আসল গজলটা। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, আবলুসন মানে আবুল হোসেন, আবার এলাকাতে আবুল হোসেন থাকলে আমার দৌড়া লইব। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন, ঠিক কিনা রে বাজি? আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন, কথা মিশা নয়। বউ তোর জেন তেন, আরে বউ তোর একটা গেলে তিনটা আইব, বউ তোর জেন তেন, মা হইল অমূল্য ধন, ঠিক কি না? বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন, বউ তরে ভালোবাসিব সোনার কার্তিকা গলার চেইন কিনা দিবি।
ঠিক ঠিক।
আমার ফলাফান্ডি করে ঠিক আছে নি রে ফলাফান, ঠিক আছে নি? ওই সাবধান। আমি এখন এই ওয়াজের কারণে অনেক বউয়াইতে আমার বিরুদ্ধে যাবে যে হুজুর আলী শাশুড়ির ওয়াজ করে বউয়াইতের ওয়াজ দি করে না। শাশুড়ি যে আমরা কি জ্বালাইতে জ্বালাইতে আংরা করলে ওখান দিয়ে আমরার পক্ষে কথা কোন, আমরা শাশুড়ি দিয়ে মাইরে আমরা সমান করে লা। আরে বিটি শাশুড়ি আসে দি কেন মারে, গেলে গা মারবো গাডা ফিটটা বাইটা দেস না। শাশুড়ি যদি একটা গানও দিলে আমি ঠেলা দে, কইবে যে ফিটটাতে একটা বাড়ি দিন মা, আম্মা আম্মা আপনি আসেন দি কেন মারতাছেন, দেন আরেকটা বাড়ি দেন। জীবনে শাশুড়ি আর বাড়ি দিব? হাত চত্রা বালা করে লান, মাথাটা ঠান্ডা করে লান, দেখবেন ওই শাশুড়ি আপনাকে আদর করবে। কথা বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার অনেক রাত্র হয়ে গেছে, ওরে বাবা রে 12:30 বাজিতেছে, একটু জিকির হবে না রে বেটা? জিকির হইতো নি রে বাজি। একটু পরে কথা বলবো, তবে একটা কথা বলতে চাই, বিয়া কি করবেন না বইবেন? যৌতুক নিবেন? কিছু কইবি নাকি তুই? বিয়া কি করবেন না বইবেন? বাবারে বেড়া ওদি দুদিন পরে তো বউর কাছে মুড়ি দিয়ে দেবে গা। এটা আমি জানি সব। তবে একটা কথা, বউয়াইতে রাগ করো না, যে বউয়াইতে ওয়াজ শুনতাছো রাগ করো না। আজকে তোমার শাশুড়িকে সম্মানের কথা বলতেছি, এমন একদিন সময় আসবে তোমার ঘরে ছেলে হবে, ছেলে একদিন বড় হবে, বড় হয়ে সে বিয়ে করবে, বিয়ে করার পরে সেই ছেলের বউ আসবে। তুমি যদি তোমার শাশুড়িকে আঙ্গুল তুললে কথা বলো, তোমার ছেলের বউ যেদিন আসবে সে তোমাকে জুতা তুলে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা?
তো তুমি রাগ করো কেন? তুমি রাগ করো কেন? তুমি কষ্ট পাবে কেন? তুমি মনে রেখো, তুমি যদি তোমার শাশুড়িকে উজুর পানি বানায় দাও, তোমার ছেলের বউ যেদিন আসবে তোমার জন্য তাহাজ্জুদের উজুর পানি বানায় দিবে। কথা বলেন ঠিক কিনা? ক্ষেতের ইটা খেতেই ভাঙ্গে নাকি উপরে যায় ভাঙ্গে? ক্ষেতের ইটা খেতেই ভাঙ্গে। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার শাশুড়ির কাছ থেকে কোন রকম ভাবে জুদা হইতে চান, আবার আপনার যখন শেষ বয়স আসবে আপনি আবার আপনার ছেলের বউর সঙ্গে মিলে খেতে চান, ঠিক না? যেই বউরা আজকে আলাদা খাইতে চায়, সেই বউরা একদিন আবার ছেলের বউর সঙ্গে মিলে খেতে চায়। মনে রাখবেন, আপনি ভালোভাবে চলেন, আপনার সংসারে উন্নতির অভাব হবে না। তবে একটা কথা বলি, কার কার মা নাই হাত তোলেন, হাত নামান। কার কার বাবা নাই হাত তোলেন। আমারও বাবা নাই। আল্লাহ সবার মা বাবার কবরটাকে জান্নাত বানায় দেন, আমিন কন। বাজান, আমি দোয়া, এই ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা বেশি ভালো না, তাদের জন্য আমরা খাস করে চোখের পানি ফালায় দোয়া করার দরকার। ফিলিস্তিনি মুসলমানদের উপরে যখন ইসরায়েলের আগ্রাসনের বোমাগুলো আসে, তখন ফিলিস্তিনের যে মহিলাদের পেটে যে বাচ্চা আছে না, বাচ্চাগুলো বুলেটের আওয়াজের কারণে আর কম্পনের কারণে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। 20 লক্ষ গাজাতে মুসলমানরা আটকা পড়া, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, খাওন নাই, চিকিৎসা নাই, একের পর এক তারা মরতে আছে। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে, জোর করে আমিন। আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানি ফালাইয়া দোয়া কইরা যেমন কেডা কেডা আছেন হাত তোলেন, হাত নামান। কারা কারা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া না কইরা চলে যাবেন হাত তোলেন। সবাই থাকবো না? অহন যেটা উঠবো এটা হইলো ইসরায়েলের বন্ধু, আর যেটা বয়া থাকবো এটা হইলো ফিলিস্তিনের বন্ধু। কথা কন ঠিক কিনা? কারণ আমরা কি ইসরায়েলের পক্ষে? আমরা কি ইসরায়েলের?